যদি আপনি আজকে সন্ধ্যার ভেতর এগুলো শিকার না করেন না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে কি চরিত্র দেখিছেন আর এখন অনেক সোর তুলছে অনেকে যে এদের মাফ করে দাও এই জালেমদের মাফ করা মানে মাসরুমের উপরে অবিচার করা আমার ভাইরা আপনি আমান আজমের জীবন ফিরিয়ে দিতে পারবেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছিয়েছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল আমির কাশে আলীর আমি জেলখানায় থাকতে এক কারক্ষী এসে আমার কুতুবুদ্দিন ওর বাড়ির আজ রাত বারোটার পরে যখন ডিউটি হয়েছে এসে একটা গোপন কথা বলি কাউকে যেন এখানে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি যেদিন মালির। দায়িত্বে যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কারারক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি আমারে ডেকে দিও আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছে ও যা যা বলেছে একটা মিথ্যা কথা না সবগুলোই এইভাবেই বলেছিল যে আমি পাহারা দিতে গিয়ে দেখলাম লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর ওনারে ডাকলাম ঠিক ঘুম থেকে উঠল গোসল করে ওজু করে শেষের নামাজটা শেষ করে একটা চা বানিয়ে বলছে নেন বললাম হো আমি চা খাবো না আপনার কিছুক্ষণ পরে বলে জানি আমি আর মাত্র পনেরো মিনিট আছে জল্লাদ শাহজাহান এসে গেছে ডাক দিয়ে নিয়ে যাচ্ছে বলেন চলেন উনি আমারে বলছিল ভাই আমির হামজা আপনাকে আমি বলি আমি অতো মানুষ উনিও মানুষ মাত্র তিন ঘন্টা জ্বরে পর ফাঁসি তার দুই ঘন্টা ঘুম আসলো কি করে এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান উনি কিন্তু ওই সময় জানে যাতের ছেলে গুম হয়ে আছে মরে গেছে না বেঁচে আছে তাও জানে না বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে যে মানুষকে কর্মসংস্থান করতে পারেন কি হামসার মতো সে তার স্ত্রী সন্তান কোথায় আছে সে কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজার ও অনুসারী তার সহকর্মী যারা হাজার হাজার মানুষ পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় মরে গেছে তার কাছে সংবাদ আসতেছে এমন কঠিন সময়ও লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সোরা হামিম শেষ দার তিরিশ নাম্বার আয়াত ফেরস্তা দিয়ে শুনিয়েছে পরাণেকারিম জানিয়েছে ইন্দিন কবনালি মল মাল ইকা আল্লাহ তা খফ আলা তাহা জানো ওয়া আব শিরুবেল জান্নাতিল্লাতে কোন তুম আল্লাহ তা বলেন যারাই কথা বলে জান্লাহ তুমি আমাদের রব আমি টিকে আছি এ কথার উপরে আল্লাহর সঙ্গে সঙ্গে তার বেপদেফদে পড়লেই ফেরেস্তা নাসিল করছে করবে এইজনে তা আনাজ চালু দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালাইকা বহুবচন বহু বসন হাজারো ফেরেস তার জন্য আল্লাহ পাঠিয়ে সান্ত্বনা দেয় আল্লাহ তা আল্লাহ তা হাসানো কোনো ভয় নেই কোনো চিন্তা নেই বাবা শিরোমিল জান্নাত ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ কর আল্লাহ তিকুম তুআদুন যার ওয়াদা আল্লাহ করেছে আমার মনে হয় ঠিক মের কাশেমালী শহীদ উনি আল্লাহর ফেরেশতাদের দ্বারা শুনতে বেজিলেন সন্তান ব্যারিস্টার আরমারের জন্য চিন্তা নেই হাজার হাজার সহকর্মীর জন্য চিন্তা নেই ওগুলো আল্লাহ সব দেখবে তুমি জান্নাতে প্রবেশ করো তাছাড়া আর কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম আমার তো ঘুম আসতো না রাতের পরে রাত আমি বিনা ঘুমে কাটিয়েছি ঘুম আসে না কি করবো দুই তিনটা ঘুমের পরেই খেয়েও ঘুম আসে না অথচ লোকটার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই আপনি কি তা মনে করেন এটা এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান সারা বছর তার স্ত্রী জানত না যে লোকটা মেসি আছে না মারা গেছে গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো এ আট বছরে আমার মনে হয় সে প্রায় আট বছরই রোজা ছিল কোথায় পৌঁছিয়েছে তারাই মানুষগুলো আর উল্টা পাল্টা এখন অপর্যন্ত অনেক জালেম সালেমের দোসররা ধারণা করে যাচ্ছে যে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিল কি করেছেন আপনি টের পাচ্ছেন না আপনি যদি কিছু না করেন আপনার শুধু আইনা ঘরের কারণে ফাঁসি হওয়া দরকার মানবতার সাথে যেটা কত বড় মারাত্মক অপরাধ আপনি টের পাচ্ছেন না এখনো যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করেন ব্যারেস্টা মা ব্রিগেডিয়ার আমান আসমি ভাই শেষ পর্যন্ত এ কান্না জড়িত কণ্ঠে বলেছে যে আমি সর্ষের আলো কি এই দশ বারো বছর দেখি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তাও তো এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর ওনার আরো ছোট এরপরও সালেন্দের পক্ষে আপনি সাফাই গান সালেনদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনারও বিবেক মরি গেছে মসলুম অবস্থায় এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি এখনো অবস্থায় দোয়া আল্লাহ কিয়ামতের আগে এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয়গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয়গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি ছয়টা কয়টা ওই হইল তারা হালাল করতো পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করতো তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে এই জালেমদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককেই ইমিডিয়েটলি এখনই ওদেরকে বহিষ্কার করা লাগবে